আজকে আমার বোনের জন্মদিন, এগুলো আজকে রান্না হবে। ভাজি তোমার ভাজা হবে তো এটা না? এখানে দিদা ছোট চিংড়ি মাছ বানাচ্ছে, মাসি বিকেট মাছ ধরছে, মা ইলিশ মাছ ধরছে, আর ওইদিকে খাসির মাংস রাখা আছে, এদিকে পাবদা মাছ, আর ওখানে কাতল মাছের মাথা। আর এই সাইডে দিদা চিংড়ি মাছ ধুচ্ছে, আর ওইদিকে বৃষ্টি হলো ডুমুর বানাচ্ছে। তেলটা গরম হওয়ার জন্য কড়াই দিয়ে দিয়েছে। মাসি মাছগুলো ভেজে নিচ্ছে। জানি না কেন মাসি চাকা চাকা মাছগুলো আগে আগে ভাজছে। আমি জিজ্ঞেস করলাম তো বললো না, বললো এমনি আমি চাকার মাছগুলো আগে ভেজে নিচ্ছি। দেখো নিচ থেকে উঠিয়ে তাও চাকার মাছগুলো আগে ভাজছে, তাও অন্য গাদার মাছ পেটির মাছ এগুলো কিছু দিচ্ছে না। কড়াইতে তেল দিয়ে এখন বড় মাছের মাথাটা ভাজবে। আর এটা কোনো খাওয়ার জন্য না, এটা ধরো সাজিয়ে রাখার জন্য মাছের মাথাটা আনা। তার সাদা তেল দিয়ে দিয়েছে, সাদা তেলটা একটু গরম হোক, তার ভিতরে কালো জিরা দিয়ে এখন এর ভিতরে মূলার শাকটা দিয়ে দেবে। মূলার শাকটার ভেতরে একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছে, যেন তেলটা লেগে যায় শাকের গায়ে। এই তো ভাজা আমাদের কমপ্লিট। আমাদের মূলার শাক ভাজা কমপ্লিট। মূলার শাক ভাজতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে গেল। এরপরে ডুমুর ভাজবে। সাদা তেল দিয়ে দিল, কড়াইটা গরম হয়ে গেছে, এখন সাদা তেলটা দিয়ে দিচ্ছে। সাদা তেলটা দিয়ে দেওয়ার পরে ওখানে একটু কালো জিরা, তারপরে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা আর রসুন সব কেটে রাখা এগুলো দিয়ে দিল। এগুলো একটু ভেজে নিয়ে তারপরে এর ভিতরে ডুমুরটা দেবে। এই যে ডুমুরটা দেবে, কিন্তু ডুমুরটা হলুদ আর সাদা হয়ে যাওয়ার কারণ হলো ডুমুরটা সেদ্ধ করা হয়েছে। ডুমুরের ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে ডুমুরটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। গ্যাসে আমাদের ডুমুর ভাজা হচ্ছে। আর এই আখাতে আমাদের 5 রকম সবজি মাছের মাথা দিয়ে একটা আলাদা একটা রেসিপির তরকারি হবে, তো এটা মা রান্না করছে। 5 রকম তরকারির ভিতরে একটু সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে তরকারিটাকে ঘেটে নিচ্ছে। এই যে সবজির তরকারিতে মাছের মাথা দিয়ে দিয়েছে 2 পিস, দিয়ে একটু ঝোল দিয়ে তরকারিটা জাল হবে, তারপরে তরকারিটা নামিয়ে দেবে। এখন তরকারিটা জাল হোক, ততক্ষণ আমাদের আর একটা কড়াই কী রান্না হচ্ছে সেটা দেখুন। এই কড়াই এখন মাংসর আলু ভাজা হবে, তো সেই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। তেলটা গরম হওয়ার পর আলু দিয়ে দিল। আলুগুলো ভেজে নেবে, ভেজে উঠিয়ে রেখে দেবে। এবার একটু জিরা দিয়ে দিল। এবার ভাজবে হলো মাছের আলু। তো এই যে মাছের আলু ভাজার জন্য একটা আলু নিচে পড়ে গেছে, মাছের আলুগুলো সব দিয়ে দিল ভাজার জন্য তেলে। তো এগুলো সব ভেজে নেক এক এক করে। এই যে আলুগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছে। এখন আলুগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে দেবে হলো ফুলকপি। এই ফুলকপিগুলো একটু সেদ্ধ করে নিয়েছে, তাহলে একটা ঘাস ঘাস গন্ধ করে, সেটা করবে না। আর এখন নতুন বাজারে ফুলকপি উঠেছে, এখন তো জানেনই মাছের তরকারিতে কেমন স্বাদ লাগে ফুলকপি।
এই যে মাছের মাথা দিয়ে পাঁচ রকম সবজির তরকারি। তো দেখো কালারটা কত সুন্দর এসছে। মা এখন আর একটু ঘেটে নিয়ে এখন কড়াই ধরে নামিয়ে দেবে তরকারিটা। আর তরকারিটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আপনারা একদিন ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর লাগে এরকম পাঁচ রকম সবজি দিয়ে মাছের মাথা। লঙ্কা বাটা আর হলো আদা বাটা দিয়ে দিল ইসের ভিতরে, এই ফুলকপি আর আলুর ভেতরে। এটাকে একটু মাখিয়ে নিচ্ছে, এটা মাছের ঝোল হবে জন্য এর ভিতরে দিয়ে দিল। আজকে সব মশলা হলো মিক্সিতেই হয়েছে বেশিরভাগ। এখন ঝোল দিয়ে দিল, ঝোলটা দিয়ে আলু আর ফুলকপিটা একটু জাল হোক, তারপরে এখানে একটু পরে মাছ দেবে। আর একটা কড়াইয়ে তেল দিয়ে দিল। এখানে হলো পাবদা মাছ আর ইলিশ মাছ একসাথে দুটো তরকারি হবে, মানে একই সাথে রান্না হবে, কারণ এটা বুনুর ইসে বাটিতে সাজানো হবে। তো বাটিতে সাজানোর জন্য ইলিশ মাছ আর পাবদা মাছ দুটো দু পিস করে করে ভেজে নিচ্ছে। আর এটা ভেজে একটা সাজিয়ে রাখবে, কারণ এখন অনেক লেট হয়ে গেছে, দু রকম তরকারি করতে আরও টাইম লাগবে। এদিকে মাছের তরকারিতে জাল উঠে গেছে, এখন এখানে মাছটা দিয়ে দেবে। সব বিকেট মাছ আছে, বিকেট মাছগুলো সব দিয়ে, এই যে সব বিকেট মাছ মাছের ঝোলে দিয়ে দিল। এখন এটা একটু জাল হোক, তারপরে ঝোলটা নামিয়ে নেবে। এই যে ইলিশ মাছ আর পাবদা মাছ ভাজা হয়ে গেছে। এখন এই দুটো ভাজার পরে এখন দেবে হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিল। এখন চিংড়ি মাছটা একটু ভাজা হোক। এই যে মাছের ঝোলে একটু লবণ দিয়ে দিল, কারণ লবণটা একটু কম হয়েছিল। লবণটা দিয়ে মাছের ঝোলটা একটু ভালো করে ঘেঁটে নেবে, না হলে লবণটা সব জায়গায় ছড়াবে না। তো লবণটা দিয়ে ঘেঁটে নিল। এখন আর একটু জাল হোক, তারপরে এখানে দেবে হলো জিরা বাটা। মাছের ঝোলে জিরা বাটার জন্য মাসি হলো জিরাটা পাটায় বাটলো। এই যে মাছের ঝোলে জিরা বাটাটা মিশিয়ে নিল, ভালো করে মিশিয়ে নিল তরকারিগুলো ঘেঁটে। তারপরে মা একটু তরকারিটা কড়াই ধরে নাড়াচাড়া করে একদম গামলায় ঢেলে দিল। এই যে আমাদের বিকেট মাছের তরকারি রেডি হয়ে গেছে। এরপরে হবে এখানে মাটন। এই ছোটো চিংড়ি ভাজা হয়ে গেছে, পাবদা মাছ আর ইলিশ মাছের ভিতরেই সব উঠে নিল। এই তিন রকম মাছ একই সাথে তরকারি হবে। এখানে একটু জিরা দিয়ে এটার ভিতরে একটু শুকনো লঙ্কা আর আদা বাটা, এগুলো মিক্সিতে করা হয়েছিল, ওই জন্য দেখাতে পারিনি। তো এগুলো দিয়ে দিল। দিয়ে দু পিস টমেটো আর হলো একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে একটু ঘাঁটবে। এটা একটু ঘেঁটে নিল, এটা গ্রেভির মতো হয়ে গেছে। এটাতে একটু জল দিয়ে এটা একটু জাল হোক। আর এইদিকে আমার একটা মাসি বকফুলের বড়া, বেগুন ভাজা, মিষ্টি লাউ ভাজা, ডিমের কালিয়া, আলু ভাজা আর পটল ভাজা এদিকে রান্না করেছে। আর একদিকে মাছের ঝোল এই হয়ে গেছে, জাল হয়ে গেছে। এর ভিতরে তিন রকমের মাছই দিয়ে দিল। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে মাছটা নামিয়ে নেবে। এই যে মাছটাও নামিয়ে নিল, একদম মাছের ঝোল, তিন রকমের মাছ দিয়ে মাছের ঝোল কমপ্লিট।
এখন রান্না হবে খাসির মাংস। খাসির মাংস রান্না করার জন্য তেলটা কড়াইয়ে দিয়ে দিল গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিল। দিয়ে এখন এটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। কারণ ভেজে নেওয়ার পরে এখানে দেবে হলো একটু ক্যাপসিকাম। ক্যাপসিকাম কাটাটা দিয়ে দিল। ক্যাপসিকাম কাটা দিয়ে একটু ভেজে তারপরে এখানে দেবে হলো সব ধরনের মশলা, লঙ্কা বাটা, আদা বাটা, তার রসুন বাটা, এই সব বাটা দিয়ে, জিরা বাটা, এগুলো বাটা দিয়ে একটু ঘেটে নেবে।
তুমি আমার বোনও দেখতে দিবে না।
গ্রেভিটা হয়ে গেছে, হালকা একটু জল দিয়ে জলটা নাড়াচাড়া করে একটু জাল হবে। জাল হওয়ার পরে এই গ্রেভির ভিতরে দিয়ে দেবে মাটন। আর মাটনটা এতই পরিমাণে ছিল যে মা কড়াই ধরেছিল, কড়াইটা নাড়াতেই পারছিল না, মানে এতটা পরিমাণে মাটন ছিল। আর আজকে বুনুর জন্মদিন, সেই জন্য এত কিছু আইটেম রান্না করা হলো। আর আমি এই ভিডিও যদি অত বড় দেওয়া হয়, জন্মদিনে কী কী কীভাবে সেলিব্রেট করা হলো ওগুলো যদি দেওয়া হয় তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
মাটন দিয়ে দিল।
এটার আবার নেক্সট পার্ট আসবে, তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন অবশ্যই।
এখন ভালো করে।
মাংসর জাল শুরু হয়ে গেছে, এখন এটাতে দিয়ে দেবে হলো টক দই। আপনারা তো জানেনই টক দই ছাড়া মাংস নরম হয় না। যদি টক দই না দেওয়া হয় মাংস টেনে ছেঁড়া যাবে না, এত শক্ত থাকবে। টক দইটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঘেটে নেওয়ার পরে অনেকক্ষণ আগে যে ভেজে রাখা আলুগুলো রাখা ছিল ওগুলো সব মাটনের ভিতরে দিয়ে দিল। এরপরে আপনারা তো বুঝতেই পারছেন কী দেবে, ঠিক খাসির তেল, যেটা চর্বি বলে, ওটা ছাড়া তো খাসির মাংস ভালোই লাগবে না। ওই খাসির তেলটা দিয়ে দিল। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু পরে এটাতে দেবে ঝোল। এখন আমাদের এখানে তো আজকে অনেকজন খাবে, সেই জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিল। ঝোলটা দিয়ে এটা একটু জাল হবে, তারপরে এটাকে নামিয়ে দেবে। আমাদের খাসির মাংস রান্না করা কমপ্লিট। আজকে ঝোলটা অনেক বেশি রাখা হয়েছে, কারণ অনেকজন খাবে সেই জন্য।